হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের হচ্ছে কোনো রকম হেয়ারের ভিডিও না, আজকের হচ্ছে একটু পিঠে বানিয়েছি বাড়িতে। ভালোই তো শীত পড়ে গেছে, তো এখন তো একটু পিঠে হচ্ছে। যদিও এই পিঠেগুলো বানিয়েছি একটু পৌষ সংক্রান্তির সময়ই বানিয়েছি, ওই সংক্রান্তির আগের দিন আর পরের দিন বানিয়েছি। কিন্তু কি বলো তো, বড় ছেলে যেহেতু পরীক্ষা চলছে না, তো ওই জন্য করে আমাদের নেটটা তো মানে ওয়াইফাইয়ের কানেকশানটা এখন অফ আছে, ওই জন্য করে ভিডিও ছাড়তে পারছি না। আমার মোবাইলে নেট একদম চলে না, আমার বিএসএনএল লাইন তোমাদেরকে বলেছি, তার জন্যই হচ্ছে ভিডিওগুলো করা ছিল। তো ভাবলাম এবারে হচ্ছে তৈরি করি, করে আর হচ্ছে কি যে একটুখানি ছাড়ি, যেহেতু কষ্ট করে করেছি না, ওই জন্য করে এমনি ডিলিট করে দিতেও বড্ড খারাপ লাগছে, তার জন্যই হচ্ছে কি যে এডিটিং করছি। তো ওই ননদের বাড়িতে যাব, গিয়ে ছেড়ে দেবো। আর ওখানে দেখো দুধ বসিয়েছি, আর ওইগুলো হচ্ছে ওই চিতই পিঠে যেগুলো হয় না, সেই ছোট্ট ছোট্ট ছাঁচ, ওটা আমার অনলাইন থেকেই কিনেছি। আর বাবা এই যে গুড় কিনে এনে দিয়েছে, ওই গুড় দিয়ে পিঠে বানাবো। এটা আগের ভিডিওতে একদিন বলেছিলাম যে বাবা গুড় কিনে এনে দিয়েছে, তো সেই গুড় ছিল, তো সেটা দিয়েই এই পিঠেটা হবো। খেতে খুব ভালো হয়, কিন্তু কি বলো তো ফোলেনি, মানে যে হচ্ছে ছাঁচের মধ্যে করলে কাঠের উনুনে যে বুটি বুটি হয়, ফুলে বড় টোবলা টোবলা হয়, তা হয়নি, কিন্তু নরম হয়েছে। চালের গুঁড়ো না পুরোটাই ময়দা, একটুখানি সকালের দিকে হচ্ছে এমনি জল দিয়ে গুলে রেখেছিলাম, আর বেলায় হচ্ছে ঠান্ডা জল দিয়ে গুলে রেখেছি। খুব সুন্দর নরম হয়েছে, মানে ফোলেনি কিন্তু নরম হয়েছে, বড় হয়েছে সাইজে, যে ফুলে যে ওর ভিতরে যে রস ঢোকে সেইটা হয়নি। রস বলতে কি ওই দুধে ফোটানোটা। তো একটুখানি তেল লাগিয়ে নিয়েছি, সামান্য এক চিমটে করে তেল দিয়েছি। আর হচ্ছে কি যে চালের গুঁড়ো, শুধু চালের গুঁড়ো কিন্তু এর মধ্যে, আর একটু সামান্য নুন, আর কিছু না। আর যেরকম হচ্ছে কি যে ওই যে ছাঁচের যে সাইজ, ওই সাইজ মতন অল্প অল্প করে দিয়ে গেছি। বহুবার বানিয়েছিলাম, ওই বাড়ি থাকতেও অনেকবার বানিয়েছি, তো ভিডিও তখন করেছিলাম, অনেকবার করেছিলাম, কিন্তু তখন হচ্ছে কি যে ছেড়েছিলাম কি না আমি জানি না, কিন্তু ভিডিও করেছিলাম। আর এই দেখো দুধের মধ্যে দিয়ে দিয়েছি শুধু দুধ আর একটুখানি এলাচ আর গুড় সবই দিয়ে দিয়েছি, দিয়ে আর এটা হচ্ছে তৈরি করেছি। বেশ অনেকখানি করেছি, ননদের বাড়িতে দেবো, সামনে আমার একটা পিসি শাশুড়ির মেয়ে আছে তাকে দেবো, আমরা নিজেরা খাবো। শীতকালে পিঠে তো অল্প ঠিক বানিয়ে হয় না, সবাইকে একটু দিতে টিতে হয়, তো তার জন্য একটু বেশি করেই বানিয়েছি। আর এখানে নারকলের ছাই মারছি, হচ্ছে পাটিসাপটা হবে, তো নারকোল দিয়েছি, এর সাথে একটুখানি দেবো খোয়া ক্ষীর। শুধু নারকলের পাটিসাপটা তো বড্ড মুখে লাগে কচর কচর করে, তো ওই জন্য করে একটুখানি খোয়া ক্ষীর এনেছি মিষ্টি দোকান দিয়ে। এই যে এইটুকুনি খোয়া ক্ষীর 120 টাকা নিয়েছে, কিন্তু কী করব, বছরকার দিনে একটুখানি তো খেতে হবে, তার জন্য একটুখানি হচ্ছে খোয়া ক্ষীর এনে দিয়েছে আমার বর। নারকলের যখন ছাইটা করা হয়, ছাই মারা হয়, তখনই যদি এটাকে দেওয়া হয় তা সুন্দর কাদা কাদা হয়ে মিশে যায়। কিন্তু কী করব, সেই টাইমে হচ্ছে কি যে আমি নারকলের পুরটা আগে করেছি, আর হচ্ছে এই খোয়া ক্ষীরটা পরে এসছে, যার জন্য পরে এইটাকে এখন মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই যে পাটিসাপটা করবো, তার জন্য হচ্ছে ননস্টিক প্যান বসিয়েছি, আর এর মধ্যেই করব, কারণ এগুলোতে না বড্ড হচ্ছে কি যে মানে ভীষণ ভালো হয়, জড়ায় না। তো একটুখানি এই যে বেগুনের মানে মুখের দিকটা নিয়ে নিয়েছি, নিয়ে ওই যে অল্প করে সাদা তেল দিয়ে আর ওই চারধারে লাগিয়ে নিলাম। বেশি তো তেল লাগে না। আর এই যে গোলাটা গুলেছি, শুধু একটুখানি নুন দিয়েছি, একটু গুড় দিয়েছি, জানো তো, সামান্য একটু গুড় দিয়েছি, আর হচ্ছে কি যে নুন, আর কিছু না। ও একটুখানি সামান্য এক মুঠো ময়দা দিয়েছি, সুজি টুজি দিইনি। তো ওই দিয়েই বানিয়েছি আমি পাটিসাপটা। ঢাকা দিয়ে দিই, একটুখানি ঢাকা থাক, তারপরে হচ্ছে কি যে এ দেবো, হচ্ছে কি যে পুরটা দেবো। আর ওইদিকে দুটো বানিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমার ননদ একটুখানি ভিডিও করেছে লাস্টের দিকে, নাহলে এই পিঠে করতে করতে না ওইভাবে ভিডিও হয় না, জানো তো, বড্ড হচ্ছে মোবাইলটা নোংরা হয়ে যায়। ওই যে দেখাচ্ছিলাম আমার বেগুনের মুন্ডুটা, এই যে দুটো বানিয়েছি। আমি না খুন্তি দিয়ে উল্টানোর থেকে না আমার না হাতে যে উল্টাচ্ছিলাম ওইটা বেশ ভালো হচ্ছিলো। তো দেখো আমি হাত দিয়ে কীভাবে উল্টাই, তো দেখো এই দেখো কী সুন্দর হাত দিয়ে বেশ ভালো হয়। আমি খুন্তি দিয়ে করছি তো ওটা ভেঙে যাচ্ছে, মানে খুন্তির আগার মাথাটা ভালো না, ওই জন্য করে। তো দেখো কী সুন্দর হয়ে গেল, ওই পুরটা দিয়ে দিলাম ভিতরে, দিয়ে আর এই যে পাটিসাপটাটা বানিয়ে নিয়েছি। একটু গুড় দিয়েছি, যার জন্য পাটিসাপটার এটাও খেতে খুব ভালো লাগছিলো। তো বেশ ভালোই হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। দেখো এক থালা বানিয়েছি, যেহেতু সবাইকে দিতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ।